আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মশাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা? আচ্ছা বসো এখানে, তোমার সাথে কিছু কথা বলি। ইদানিং খুব পেরেশানের মধ্যে আছি মশাই, কিছু উপদেশ দেন না যার মাধ্যমে পেরেশান থেকে মুক্তি পেতে পারি। আচ্ছা শোনো তাহলে, আল্লাহ তাআলা বলেছেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, কারণ তিনি আমাদের সঙ্গেই আছেন।
ধন্যবাদ মশাই, আমি এখন থেকে আমার রবের রহমতের প্রতি নির্ভরশীল থাকব ইনশাআল্লাহ।